ডাক্তার আর আহিরের সমস্ত ষড়যন্ত্র কথা এবার রাঙা আড়াল থেকে শুনতে পেয়ে অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও পাঞ্চারি বলতে লাগলো, মা রাঙাকে না হাসপাতালে আসার জন্য নিষেধ করে দিলে ভালো হবে, কারণ ভাই এমনিতে অনেকটা রেগে গেছে। তখনই কথা শুনে একলব্যের মা বলতে লাগলো, কি বলছিস পাঞ্চারি? তখন সেখানে আহিরি এসে বলতে লাগলো, একদম ঠিক কথা বলছে আহিরি, আমি আমি ফোন করে দিচ্ছি আন্টি, তুমি কোনো চিন্তা করো না, আমি ফোন করে দিচ্ছি। এ বলে ফোন করে এ একলব্যের বাবার কাছে। আর তখনই রাঙা ফোনটা রিসিভ করলে বলতে লাগলো, রাঙা তোমাকে না হাসপাতালে আসতে হবে না, আন্টি বলেছে তুমি না আসতে, কারণ অনেকটা রেগে আছে একলব্য তোমার উপরে। রাঙা তখন বলতে লাগলো, কেন রে কেন রে আহিরি দিদি? কিন্তু আহিরি তখন ফোনটা কেটে দিই। তখনই রাঙা বলতে লাগলো, ও বাবা এবার আমি কি করব? তখন একলব্যের বাবা বলতে লাগলো, রাঙা যাই হয়ে যাক না কেন তুই আর আমি চল একবার হাসপাতালে গিয়ে দেখে আসি কি হয়েছে ব্যাপারটা। রাঙা তখন বলতে লাগলো, হরে বড়বাবু, হঠাৎ করে উড়ানবাবুর কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না, আমাদেরকে যেতে হবে। এদিকে আহিরি বলতে লাগলো, রাঙা তুমি তো এখনো আমার প্ল্যানটা জানো না, আমি যে কি প্ল্যান করেছি সেটা যদি তুমি একবার জানতে পারো তাহলে তাহলে তুমি না অবাক হয়ে যাবে, আর আমার প্ল্যানটা এত তাড়াতাড়ি তুমি কিছুতেই জানতে পারবে না। এইদিকে বৃন্দা বাড়ি থেকে বেরিয়ে রাস্তার মোড়ে এসে ছদ্মবেশে ফোন করতে থাকে, আর ওই লোকগুলি ফোনটা রিসিভ করলে বলতে লাগলো, তাড়াতাড়ি আসো। তখন ওই লোকগুলি আসলে বলতে লাগলো, এই নাও টাকা, আমার একটা কাজ করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছ ছবিটা, ওর ওই ছবির মেয়েটার নাম হলো রাঙামতি তিরন্দাজ। তীরন্দাজিতে কিন্তু ও খুব ভালো খেলতে পারে। ওই মেয়েটাকে কালকে সকালবেলায় একাডেমিতে যাওয়ার সময় কিন্তু শেষ করে দিতে হবে। তখন ওরা বলতে লাগলো, আপনি যে আমাদের টাকাটা দিয়েছেন, আমরা যদি কাজটা না করি? তখনই বলতে লাগলো, একবার টাকা মেরে দেবে, কিন্তু আমার হাতে অনেক কাজ আছে, এরকম কাজ আর তোমরা অনেক পাবে, তাই এবার ভেবে দেখো তোমরা কি করবে। এরপরে বৃন্দা সেখান থেকে চলে গেলে তখন লোকগুলি বলতে লাগলো, আমাদেরকে কাজটা করে দিতে হবে, যেহেতু আমরা এতগুলো টাকা হাতে পেয়েছি, আমাদের কাজ হলো ওর কাজটা করে দেওয়া, তাই আমরা কাজটা করে দেব। তখন আরেকটা লোক বলতে লাগলো, বুদ্ধিটা না হেভি। তখন ওই সাথে থাকা লোকগুলি বলতে লাগলো, ওই এতদিকে নজর দেওয়ার কোনো দরকার নেই, যে কাজটা করতে বলেছে আমরা সেই কাজটা করে দেবো, আমরা টাকা পাবো, আমরা কাজ করে দেবো, এটাই হলো আমাদের কথা। এইদিকে রাঙা তার শ্বশুরমশাইকে নিয়ে হাসপাতালে চলে যায়। আর রাঙাকে দেখে আহিরি তখন বলতে লাগলো, রাঙা তুমি কেন হাসপাতালে এসেছো? তোমাকে না আমি ফোন করে নিষেধ করেছি না আসতে, একলব্য এমনিতে তোমার উপর রেগে আছে। তখনই আহিরির কথা শুনে রাঙা বলতে লাগলো, এই আহিরি দিদি, আমি কি হাসপাতালে আসবো না আসবো সেটা কি তোকে জিজ্ঞাসা করবো? তোর কথায় কি আমি আসবো না? উড়ানবাবুর কি হয়েছে রে মা, বল উড়ানবাবুর কি হয়েছে? তখন একলব্যের মা বলতে লাগলো, বুঝতে পারছি না, ডাক্তার তো এখনো কিছু বলেনি, ডাক্তার আসলে সবটা জানতে পারবো। তখনই রাঙা বলতে লাগলো, হঠাৎ করে কি এমন হয়ে গেল, আর উড়ানবাবু আমার উপরে বা রেগে আছে কেন? একলব্যের মা তখন বলতে লাগলো, এই তো আমার ছেলেটা খুব ভালো হয়ে গেছিল, ভেবেছিল তোকে নিয়ে শপিং করতে যাবে, সবটা তো তুই গন্ডগোল বাজিয়ে দিয়েছিস। তখন রাঙা বলতে লাগলো, মা কি করবো এখন, একজন নতুন কোচম্যান চলে এসেছে, আমি কি করব বলো তো? সারাদিন আমাকে প্র্যাকটিস করায়, কোনো দিকে যেতে দিচ্ছে না, আমি কি করব? মোবাইলটা পর্যন্ত আমি হাতে নিতে সময় পাইনি, আর আমার মোবাইলে চার্জ ছিল না, সেই জন্য মোবাইলটা অফ হয়ে গিয়েছিল। এই বলে রাঙা খুব কান্নাকাটি করতে থাকে। আর তখন ডাক্তার বেরিয়ে আসে আর বলতে লাগলো, অনেক বড় প্রবলেম হয়ে গেছে।
এই বলে ডাক্তার চলে যায়। তখনই রাঙা বলতে লাগলো, কি হয়েছে রে মা, কি হয়েছে? কি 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 এমন হয়ে গেছে যে উড়ানবাবুকে হাসপাতালে তাতে নিয়ে আসতে হলো? তখন আহিরি বলতে লাগলো, দাঁড়াও আমি ডাক্তার চেম্বারে গিয়ে কথা বলে আসি। এই বলে ডাক্তার চেম্বারে চলে যায় আর গিয়ে ডাক্তারকে বলতে লাগলো, ঠিক যেভাবে যেভাবে বলেছি সে সেভাবে সেভাবে বলবে। তখন ডাক্তার বলতে লাগলো, আমি যে নকল ডাক্তার ওরা বুঝতে পারেনি তো? আহিরি তখন বলতে লাগলো, আরে না, ওরা কি করে বুঝবে, সবকিছু তো আমি ব্যবস্থা করছি, আমার হাত কতটুকু লম্বা ওরা নিজেও জানে না। দেখুন আপনার জন্য কত বড় একটা রুমের ব্যবস্থা করেছি, আলাদা নার্স সবকিছু ব্যবস্থা করে রেখেছি, চেম্বার থেকে শুরু করে, ওরা কি করে বুঝতে পারবে? এবার তোমাকে যে যেভাবে বলেছি সে সেভাবে বলবে, বাইরে বাইরে ওদের পরিবারের সামনে গিয়ে বলবে যে একলব্যের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তারপর যা কিছু করার আমরা করব, ওরা ডোনার আর খুঁজুক, তারপর আমি এমন একটা কাজ করব না আর একলব্য ওর জীবন থেকে আমাকে সরাতে পারবে না, এদিকে একলব্যের পরিবারও পারবে না, রাঙা কিচ্ছু করতে পারবে না, রাঙা এখনও জানে না আহিরি কি জিনিস, আমি চাইলে সব কিছু করতে পারি, এই কথাগুলি বলতে থাকে। এদিকে বাইরে ডাক্তার বেরিয়ে এসে বলতে লাগলো, রোগীর অবস্থা অনেকটা খারাপ, রোগীর রোগীর দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে আমার মনে হচ্ছে। যা শুনে অবাক হয়ে যায় একলব্যের মা। একলব্যের মা তখন বলতে লাগলো, ডাক্তারবাবু আপনি কি বলছেন কি বলছেন? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আরে আমি না কতগুলি পরীক্ষা দেবো, এই পরীক্ষাগুলি করলে আমরা শিওর হতে পারবো। এখন আমি শিওর হতে পারছি না, তবে আমার মনে হচ্ছে দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। এই কথা শোনার সাথে সাথে পাঞ্চারি একলব্যের মা খুব কান্নাকাটি শুরু করে। রাঙা তখন বলতে লাগলো, মা কি হয়ে গেল উড়ানবাবুর, হঠাৎ করে দুটো কিডনি এভাবে ড্যামেজ হয়ে গেল কি করে? এদিকে বৃন্দা বাড়িতে চলে আসে আর এসে দেখে বাড়িতে কেউ নেই। তখন বৃন্দা আহিরিকে ফোন করে আর বলতে লাগলো, আহিরি এই তোমরা কোথায়? আহিরি তখন বলতে লাগলো, বড় বৌদি আমরা একটা সমস্যার মধ্যে আছি, একলব্যের না দুটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। বৃন্দা তখন বলতে লাগলো, আহিরি তুমি এসব কি বলছো, এটা কি করে সম্ভব? একলব্যকে দেখে তো এমন কিছু মনে হয়নি, আমি তো ভেবেছি একলব্য সামান্য একটু গ্যাস অ্যাসিডিটি হয়েছে সেই জন্য হাসপাতালে নিয়ে গেছে, এখন এসব কি বলছো? আহিরি তখন বলতে লাগলো, এখন আর কোনো কথা বলার সময় নেই, আমি ফোনটা কেটে দিচ্ছি, আমি ফোনটা কেটে দিচ্ছি, তুমি এর সাথে পরে কথা বলবো। বৃন্দা তখন বলতে লাগলো, হঠাৎ করে কি এমন হয়ে গেল যে একলব্যকে হাসপাতালে ভর্তি করতে হলো? এদিকে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আমি পরীক্ষাগুলি আপনাদেরকে দিচ্ছি, আপনারা পরীক্ষাগুলো করিয়ে নিয়ে আসুন, তারপর তারপর আমি শিওর হতে পারবো সত্যি সত্যি কি এই যে একলব্যের কিডনিগুলো ড্যামেজ হয়ে গেছে কিনা সেটা আমরা জানতে পারবো। যা শোনার সাথে সাথে তখনই এই রাঙা বলতে লাগলো, কেন এমন হলো উড়ানবাবুর, কেন এমন হলো? আহিরি তখন বলতে লাগলো, ঠিক আছে আমি না হয় পরীক্ষা করে নিয়ে আসি। এদিকে অঙ্কুর বলতে লাগলো, উম মা মা আপনারা বাড়ি চলে যান, আপনার বাবাকে নিয়ে আর রাঙাকে নিয়ে আপনারা বাড়ি চলে যান। তখনই একলব্যের মা কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, অঙ্কুর এসব তুমি কি বলছো, যতক্ষণ না পর্যন্ত রিপোর্ট হাতে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কোথাও যাবো না। রাঙা তখন বলতে লাগলো, আমিও কোথায় যেতে পারবো না উড়ানবাবুকে ফেলে, আমি উড়ানবাবুর সাথে আগে কথা বলবো তারপর আমি যাব। এই বলে ওরা হাসপাতালে থেকে যায়। এদিকে আহিরি লুকিয়ে লুকিয়ে আবার ডাক্তারের সাথে দেখা করতে যায় আর ডাক্তারকে বলতে লাগলো, রিপোর্টগুলি কি হাতে এসেছে? ডাক্তার তখন নকল রিপোর্ট বানিয়ে আহিরির হাতে ধরিয়ে দেয় আর বলতে লাগলো, এই তো রিপোর্ট চলে এসেছে, যেভাবে যেভাবে বলেছে ঠিক সেভাবে সেভাবে এসেছে। তখন আহিরি খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় রাঙা একলব্যর সাথে কথা বলার জন্য যায়, কিন্তু একলব্য তখনও জ্ঞান ফিরে আসে না। তখনই রাঙা সে কান দিয়ে যখন যাচ্ছিল, হঠাৎ করে ডাক্তারের সাথে আহিরিকে কথা বলতে শুনতে পায়। তখন রাঙা দাঁড়িয়ে পড়ে আর বলতে লাগলো, আহিরি দিদিটা ডাক্তারের সাথে কি কথা বলছে? তখন সবটা শুনতে পায়। আহিরি বলতে লাগলো, আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে করবে, আমি সব কিছু প্ল্যান মাফিক সাজিয়ে রেখেছি। এবার দেখো, এবার এবার একলব্যকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না, একলব্য হবে আমার, আর একলব্য আমাকে ফিরিয়ে দিতে পারবে না। সেই রাস্তাটুকু আমি খোলা রাখবো না। কারণ রাঙা ভেবেছিল আমি বাড়িতে প্ল্যান করব, কিন্তু আমার প্ল্যান যে বাইরে সেটা রাঙা কিছুতে টের পাবে না। রাঙা তখন সবটা শুনে বলতে লাগলো, আহিরি দিদি তুই এত বড় চক্রান্তটা করেছিস, দাঁড়া তোর চক্রান্ত আমি শেষ করে দেব। এরপরে ডাক্তার বেরিয়ে এসে বলতে লাগলো, আমাদের হাতে রিপোর্ট এসে গেছে, এই দেখুন রিপোর্টে স্পষ্ট লেখা আছে একলব্যের দুটা কিডনি নষ্ট হয়ে গেছে, আর কিডনি দুটির জন্য ডোনারের প্রয়োজন, যদি আপনার ছেলেকে বাঁচাতে হয় তাহলে ডোনার লাগবে। তখন খুব কান্নাকাটি করতে থাকে একলব্যের মা পাঞ্চারি। রাঙ্গা তখন বলতে লাগলো, আহিরি দিদি তুই এত বড় সর্বনাশটা করেছিস, এত বড় চক্রান্ত করে উড়ানবাবুকে ফাঁসিয়েছিস, এবার আমি কি করে দেশ। তখনই রাঙ্গা সেই নকল রিপোর্টটা নিয়ে সত্যজিৎ বাবুর কাছে চলে যায়। সত্যজিৎ বাবুকে গিয়ে বলতে লাগলো, সত্যজিৎ স্যার চল তো এই রিপোর্টটা আমরা ভালো করে অন্য জায়গায় টেস্ট করাবো। তারপরে সত্যজিৎ বাবু অন্য জায়গায় নিয়ে গেলে সেখানে প্রমাণিত হয় যে রিপোর্টগুলো সম্পূর্ণ মিথ্যা। তখন সত্যজিৎ বাবু পুলিশ সহ চলে আসে হাসপাতালে, আর এসে ডাক্তারকে বলতে লাগলো, এই রিপোর্টগুলি কে বানিয়েছে? ডাক্তারবাবু তখন ভয় পেয়ে যাওয়ার বলতে লাগলো, এক্ষুনি স্বীকার করুন। ডাক্তারবাবু কিছু না বলে সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আপনাকে তাহলে আমরা থানায় নিয়ে যাব জিজ্ঞাসাবাদের জন্য। এদিকে আহিরি আহিরিও প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন ডাক্তার ভয় পেয়ে বলতে লাগলো, ও এই ম্যাডাম আমাদেরকে মিথ্যে রিপোর্ট বানানোর জন্য বলেছে। তখনই বলতে লাগলো, আপনি আপনি কি সত্যি ডাক্তার নাকি সেটাও আমরা এবার জেনে নেব। এরপরে ভয়ে ডাক্তারবাবু বলতে লাগলো, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি টাকার বিনিময়ে এই কাজটা করেছি। কিন্তু তখনই সত্যজিৎবাবু বলতে লাগলো, এত বড় জঘন্য কাজটা করার সময় একবার বুক কাঁপলো না? আপনাদেরকে তো আমরা কিছুতেই ছাড়বো না, আপনাদেরকে এবার আমরা চরম শাস্তি দেবো। আর আহিরি তোমার কি অবস্থা করে দেখো।